মধুপুরের সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে উপজেলা প্রেসক্লাবের প্রতিবাদ সভা অনুষ্ঠিত। আব্দুল হামিদ, মধুপুর, টাঙ্গাইল প্রতিনিধি। দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুরের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে কুপিয়ে হত্যার প্রতিবাদে ও টাঙ্গাইলের এটিএন বাংলার ক্যামেরাম্যান সুজনকে হত্যার উদ্দেশ্যে হামলার প্রতিবাদে টাঙ্গাইলের মধুপুর উপজেলা প্রেসক্লাবে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বিশে আগস্ট বিকেল পাঁচটায় মধুপুর উপজেলা প্রেসক্লাবের আয়োজনে প্রেসক্লাবে এই প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন মধুপুর উপজেলা প্রেসক্লাবের সভাপতি আব্দুল হামিদ। উপজেলা প্রেসক্লাবের কার্যকরী কমিটির সদস্য তানভীর তুচিরের সঞ্চালনায় প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন উপজেলা প্রেসক্লাবের সাধারণ সম্পাদক বাবুল রানা। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ধনবাড়ী উপজেলা মডেল প্রেসক্লাবের সাধারণ সম্পাদক ইমাম হাসান সোহান। আরও বক্তব্য রাখেন মধুপুর উপজেলা প্রেসক্লাবের কার্যকরী কমিটির সদস্য ও জাতীয় সাংবাদিক সংস্থা মধুপুর ইউনিটের সহভাবিত অধ্যাপক আবু সাইদ, উপজেলা প্রেসক্লাবের কার্যকরী কমিটির সদস্য ও জাতীয় সাংবাদিক সংস্থার সহভাবিত আমিনুল ইসলাম মারুফি, উপজেলা প্রেসক্লাবের কার্যকরী কমিটির সদস্য এবং জাতীয় সাংবাদিক সংস্থার সংগঠন সম্পাদক নাজমুল হক, উপজেলা প্রেসক্লাবের প্রচার সম্পাদক আব্দুল আজিজ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রেসক্লাবের কার্যকরী কমিটির সদস্য হুজ্জাতুল্লাহ, আফাজ উদ্দিন সুমন, কার্যকরী কমিটির সদস্য আব্দুল মমিন, ধনবাড়ী উপজেলা মডেল প্রেসক্লাবের সদস্য রাকিব হাসান, আবদুল্লাহ, জাতীয় সাংবাদিক সংস্থা মধুপুর ইউনিটের মহিলা বিষয়ক সম্পাদক মাহমুদা আক্তার মুন্নি সহ উপজেলা প্রেসক্লাবের অন্যান্য সদস্যগণ উপস্থিত ছিলেন। প্রতিবাদ সভায় বক্তারা বলেন, সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে চাঁদাবাজ সন্ত্রাসীরা যেভাবে প্রকাশ্যে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে, সেটি দেশের সাংবাদিক সহ সাধারণ মানুষের নিরাপত্তাহীনতার এক ভয়ঙ্কর প্রমাণ। তাই সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং সাংবাদিক তুহিন হত্যার সঙ্গে জড়িতদের দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সেই সঙ্গে টাঙ্গাইলের এটিএন বাংলার ক্যামেরাম্যান সুজনের ওপর হামলা ও সারা দেশের বিভিন্ন স্থানে যেভাবে সাংবাদিকদের ওপর হামলা করা হচ্ছে তা সুস্পষ্ট গণমাধ্যমের স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য হুমকিস্বরূপ বলেও উল্লেখ করেন তারা।
বুঝতে পারলো যে বিশ হাজার টাকার একটা টাকা পড়ে গেছে, তখন ওই লোকটা করছে কি, গোলাপি বেগমকে ঘুষি মারছে। এই টাইমে
আর কোনো সাংবাদিককে এভাবে হত্যা করা না হয় সেই বিষয়ে সতর্ক থাকার জন্য ইউনূস সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। এবং শুধুই আসাদুজ্জামান তুহিন নয়, সাগর রুনি সহ যত সাংবাদিক অতীতে হত্যার শিকার হয়েছেন তাদের সকলের ন্যায় বিচারের জন্য আমরা দাবি জানাচ্ছি।
যারা দুষ্কৃতকারী তাদেরকে ফাঁসি চাই, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম।
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম।